Good morning everyone. আজকে পনেরোই আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে সকালে শুরু হচ্ছে। বোবোর শরীরটা খুবই খারাপ যাচ্ছে, জাস্ট মানে কদিন হলো ভীষণ রকমের বেশি খারাপ যাচ্ছে। আজকে আমাদের একটা ছোট গেট টুগেদার আছে, মানে আফটার বিয়েবাড়ি মিট বলা যেতে পারে। তো এখন আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, বাড়ি থেকে বেরোচ্ছি আর বেরিয়ে দেখাবো আমরা কোথায় যাচ্ছি, কাদের সাথে দেখা হচ্ছে, আবার আমাদের ফ্যামিলির সব হই হুল্লোড়। বিয়ে বাড়ি কাটতে না কাটতেই আবার দিদিরা আয়োজন করেছে দিদির বাড়িতে একটা ছোট্ট গেট টুগেদার। তো আমরা এখানে মিষ্টি কেনা হয়ে গেছে আর আমরা এখন পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যেই। এই আমরা রাস্তা পেরিয়ে পৌঁছে গেছি ওদের বাড়িতে। পৌঁছে গেছি, এখন অব্দি আমি হেলমেট খুলিনি।
আজকের দিনটা অন্যরকম ভাবে আমরা কাটাবো, পনেরোই আগস্টটা। আচ্ছা, কিন্তু এইরকম ছবি উঠবে পাথরের মতো পাহাড়ের মতো পড়ে রয়েছে। আচ্ছা, এই তো টুম্পা দিয়ে এরকম পাহাড়ের মতো পড়ে রয়েছে। বসো বসো। আরে কখন তুমি ভাজবে?
আইটেম রেডি, সব আইটেম রেডি হয়ে গেছে।
সঙ্গে সুরসুরি।
জমজমাটি আড্ডা সবাই হলে একসাথে এখানে হয়। এখানে প্রসেনজিৎ আর গোগোর দুষ্টুমি চলছে। আমার ভাগে পড়েছে একটা খুব সুন্দর দায়িত্ব, সেটা হচ্ছে ফিশ ফ্রাই করার দায়িত্ব। মানে দিদি নাইনটি পার্সেন্ট কাজটাই করে রেখেছে, আমাকে শুধু কোটিংটা বানাতে হতো আর ভেজে দিতে হতো। তো এখানে আমি সেই কাজটাই মোটামুটি করছি আর সবাই মিলে একসাথে গল্প, বিয়েবাড়ির মজা, কবে কোন দিন কী করেছি সেই নিয়ে। এখানে মায়েরাও চলে এসেছে, মানে আমরা প্রসেনজিৎ আর বোবো আগে চলে এসেছি, তো মায়েরাও এখানে পৌঁছে গেছে আর তখনও আমাদের বানানো চলছে। এখানে সবাই মিলে একসাথে হয়েছি, তাই মজাটা একদম অন্য লেভেলের। মানে খাওয়া দাওয়া আড্ডা সব কিছু নিয়ে একটা বিশাল হই হুল্লোড়ের জায়গা। এখানে বোবো আর গোগো দুজনে মিলে লাঞ্চে বসে গেছে।
মাংস মাংস
তনু এনেছে স্পেশাল বলরাম মল্লিকের মিষ্টি দই, আর সেটাই সুদীপ্তদা এখন দেখাচ্ছে। এখানে বাকিটা সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে। খাবারের টেস্ট ছিল দুর্দান্ত।
হাত দাও। এবারে বলবি তো, এটা তো ভিডিও হচ্ছে তো, কে কাকে দিয়েছিস? তিনবার তিনবার।
পরে এখানে ভাজাভুজি চলছে, আইটেম দেখাচ্ছি আমি এবার। টুম্পাদি স্পেশাল, এই হচ্ছে টুম্পাদি স্পেশাল চিকেন। এটা কি আছে বলো? মাটন। এটা হচ্ছে লাউ চিংড়ি। এটা কে করেছে?
সমস্ত রান্না আমাকে করতে হয়েছে সকালে।
সব কটা মিলে খেতে বসেছে।
এই নুন দিচ্ছে কেন? না, নুন দেবে না।
কি রান্না কেমন, ফিডব্যাক দাও।
ভালো হয়েছে, তবে আরো ভালো করতে হবে।
ভাবা যায় এই প্রকার আতিথেয়তা।
অপূর্ব, অপূর্ব।
হ্যাঁ, এতক্ষণ ছিল আমিষের রান্না, আর এখন কাকিমা তনু যেহেতু নিরামিষ সেই জন্য স্পেশাল লুচি, আলুর দম আর ছোলার ডাল।
দারুণ বউয়ের আমার হাতের রান্নাটা ভালো তো।
রাউন্ডে রাউন্ডে ঘুরছে ব্যাপারটা। লাঞ্চের পরেই হচ্ছে আমাদের মুভি দেখার প্ল্যান, আর সেখানেই ভূতের মুভি দেখার প্ল্যান করছে সবাই।
না, ভূতের সিনেমা দেখবো না। ইয়ে মৌচাক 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 মৌচাক, চাপ চুপ চাপ।
এই শুরু হয়ে গেছে ফাইনালি বসন্ত বিলাপ চালানো হয়েছে, সবাই মিলে আমরা একসাথে বসে মুভি দেখা চলছে। মুভি দেখার মাঝে হয়ে গেছে ডেজার্ট টাইম। তো সোনাই এনেছিল স্পেশাল রাবড়ি বলরাম থেকে। কারেন্ট সিচুয়েশনের জন্য পনেরোই আগস্টে একদমই মন খারাপ ছিল, কিছুই করতে ইচ্ছা করছিল না, কিন্তু আজকে দিদি আর সুদীপ্তদার উদ্যোগে এত সুন্দরভাবে একটা প্রোগ্রাম করলাম আমরা, অনেক বছর পর সবাই একসাথে হলাম। আবারও খুব শীঘ্রই একসাথে হব আর মজার মজার ভিডিও শেয়ার করব। Thank you so much for watching, keep supporting.